শিক্ষণীয় গল্প, এক মিনিট ব্যয় করবেন প্লিজ। মসজিদে জামাতে ফজর নামাজ পড়ার জন্য এক ব্যক্তি সকাল সকাল ঘুম থেকে উঠে অজু করে মসজিদে যাচ্ছে। মাঝপথে সে পা পিছলিয়ে পড়ে গেল, তার কাপড় নষ্ট হয়ে গেল। সে বাসায় ফিরে এসে কাপড় বদলিয়ে আবার অজু করে মসজিদের দিকে রওনা দিল। মাঝপথে আবার সে পা পিছলে পড়ে গেল, তার কাপড় ময়লা হয়ে গেল। সে আবার বাসায় গেল, কাপড় বদলিয়ে অজু করে মসজিদের দিকে রওনা দিল। মাঝপথে আসতে লণ্ঠন হাতে এক লোকের সাক্ষাৎ পেল। লোকটিকে সে জিজ্ঞাসা করল, আপনি কে? সে উত্তরে বলল, আমি আপনাকে দুবার পড়ে যেতে দেখলাম, তাই ভাবলাম মসজিদে যাবার জন্য আমি আপনার প্রদীপের ব্যবস্থা করে দেই। লোকটি লণ্ঠন হাতে তাকে মসজিদ পর্যন্ত এগিয়ে দিল। তাকে ইনি বললেন, চলুন নামাজ পড়ে নেই। লোকটিকে নামাজ পড়ার জন্য বারবার বলার পরও, অনেক পীড়াপিড়ি করার পরও লোকটি নামাজ পড়ল না। তখন তাকে জিজ্ঞাসা করল, আপনি নামাজ পড়া পছন্দ করেন না, বলুন তো আপনি কে? লোকটি উত্তরে বলল, আমি শয়তান। আমি আপনাকে প্রথমবার পা পিছলিয়ে ফেলে দিয়েছিলাম যাতে মসজিদে নামাজ না পড়ে আপনি বাড়িতে ফিরে যান। কিন্তু আপনি যখন পা পিছলে পড়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে ফিরে আসলেন, তখন আল্লাহ তালা আপনার সব গুনাহ ক্ষমা করে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি পড়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে কাপড় বদলিয়ে আবার মসজিদের দিকে রওনা দিলেন, তখন আল্লাহ তালা আপনার পরিবারের সবার গুনাহ ক্ষমা করে দেন। এরপরও যখন পড়ে গিয়ে আপনি বাড়ি থেকে কাপড় বদলিয়ে মসজিদে আসছিলেন, তখন আমি ভয় পাচ্ছিলাম, না জানি আল্লাহ তালা এবার আপনার গ্রামবাসীকে ক্ষমা করে দেন। তাই তাড়াতাড়ি আমি লণ্ঠন হাতে আপনাকে মসজিদে পৌঁছে দিয়ে গেলাম।